আজ রবিবার 31শে শ্রাবণ 2025 সালে 17ই আগস্ট ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি অবশ্যই 7বার জপ করে দিন শুরু করুন। দেখুন, আজকের দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথম কথা, রবিবার আজ, আর আজ কিন্তু সূর্যদেব অর্থাৎ সূর্যগ্রহ সৌরজগতের রাজা, তিনি কিন্তু সিংহ সংক্রান্তি ঘটিয়ে স্বগৃহে গোচর করে অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছেন। তবে আজই কিন্তু আবার সূর্য কেতুর সাথে সংযুক্ত হবে এবং সূর্য আজই বুধের নক্ষত্র অশ্লেষা নক্ষত্র ত্যাগ করে তিনি কেতুর নক্ষত্র মঘা নক্ষত্রে গোচর করে যেতে চলেছেন, যার প্রভাব আমরা দেশ, কাল, অর্থনীতি, রাজনীতি, সমাজনীতি সকল ক্ষেত্রেই কিন্তু পরিলক্ষিত করব আগত একটি মাস অর্থাৎ 17ই সেপ্টেম্বর পর্যন্ত। আবার বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রেও গোচর করছেন। তাহলে যতটা টেনশন এবং যতটা অরাজকতার সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছিলাম, এবার কিছুটা হলেও সেখান থেকে রিলিফ পেতে চলেছি। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না। পিতার সেবা করুন, পিতার সাথে সম্পর্ককে মজবুত করুন, সূর্যদেবের নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 5 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তাহলে বুঝতেই পাচ্ছেন দিনটি চড়াই উতরাইয়ের মধ্য দিয়েই অতিবাহিত হবে। অর্থ, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ দান ধ্যান করার মতো গোপন আশীর্বাদ আপনার ক্ষেত্রে আপনাকে আগত সময় বিভিন্ন সমস্যা থেকে মুক্তি দিতে চলেছে। অহংকার, ঈর্ষা, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, ঘৃণা, হিংসা এগুলি থেকে নিজেদেরকে যতটা দূরে সরিয়ে রাখতে পারবেন ততই কিন্তু গুরুতত্ত্বকে অ্যাক্টিভেট করতে পারবেন এবং আপনার ম্যানিফেস্টেশন এবং ভাগ্যের পরিধি বিস্তৃত হবে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ ভালো ধারণায় পরিপূর্ণ আপনারা থাকবেন। পছন্দের ক্রিয়াকলাপ আপনাদেরকে প্রত্যাশা বহির্ভূত লাভই কিন্তু দেবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই তো নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে আজ আপনাদেরকে জ্ঞান বৃদ্ধি করতে হবে, তা না হলে আসন্ন সময়টি কিন্তু আরও চ্যালেঞ্জ দ্বারা পরিপূর্ণ হতে পারে। পিতামাতার শরীর স্বাস্থ্য একটু হলেও টেনশনের কারণ তো আজ হতেই পারে। ক্রিয়েটিভ ক্রিয়াকলাপে যুক্ত থাকুন।